আপনি যদি রাতে থাকতে পারেন তা থাকবেন আর যদি মনে করেন যে না চলে যাবেন তাহলে চলে যেতে পারেন সমস্যা নেই বুঝছেন কি আপনি থাকবেন নাকি চলে যাবেন বলতেছি কি থাকবেন নাকি চলে যাবেন

ভালো আছে তো নাকি আপনারা যে ছোটো ভাইটা ভালো আছে তো নাকে বলতেছি আপনার যে একটা ছোটো ভাই আছে না আপনার নিজের একটা ছোটো ভাই আছে না সব সময় সাথে থাকে ওটা কীরকম ভালো আছে তো ওনাকে সেটা বলতেছি পছন্দ হবে দেখলে বলতেছি আমার পছন্দ হবে তো ওনাকে তা আপনাকে আমাকে আগে একটু মানে ইতে ইমুতে কল দিয়ে দেখাবেন আমরা ছোটো বেডাকে হুম আমি কী বলছি আপনি বুঝছেন খালি হে হে করতেছেন আবার বলে হ্যাঁ মোবাইলের চার্জ চলে যেতেছে কম মা দাঁড়ান কালি হে হে করতেছেন আমি বলতেছি আপনার যে ছোট ভাই আছেন একটা ওই ছোট ভাইটা কি মানে আপনি আমাকে এই মুহূর্তে দেখাতে পারবেন সেটা বলছি এমন বুঝছেন মানে হেঁয়াটা কি আপনি বুঝছেন কথা এটার জন্য বলছেন নাকি দেখাবেন এটার জন্য বলতেছেন কোনটা আপনি এখন কী যে করতে বলতেছি আপনার ছোটো ভাই কোনটা সেটা বুঝতে পারছেন তো ওটা কি ওটাকে আপনি এই মুহূর্তে দেখাবেন আপনার ছোটো ভাইটাকে নাকি দেখাবেন না সেটা বলেন যদি আমি আপনার বলি যদি আপনি এক রাতে হুম মানে কীরকম সময় আপনি ই করতে পারবেন মানে আড্ডা দিতে পারবেন আমার সাথে কত মানে কয়বার আড্ডা দিতে পারবেন এক রাতে এই যে এটা কিন্তু ফালতু হয়ে গেল কথাটা হ্যাঁ যতবার চাও বলতে এটা কিন্তু এটা কিন্তু এটা কোনো কথা না আপনাকে বলছি কতবার মানে আমার সাথে আড্ডা দিতে পারবেন রাতের বেলায় সেটা বললেন

অনেকে দুইবার বেড়ে শেষ মানে আপনি কতবার আড্ডা দিতে পারবেন আমার সাথে এক রাতে সেটা বলেন আমরা গল্প গুজব করব হুম আর আপনার ছোটো বাটা ভালো আছে তো নাকি আপনার ছোটো বাটা ভালো আছে তো নাকি আপনার ওজন কত সেটা বলেন বলতেছি আপনার ওজন কত ওজন आने वजन কত হুম আর ওজন আছে 42 কত বুঝি নাই 42 মানে ওজন আপনি ওজন এটা কি 42 kg 42 kg আমার ওজন 42 kg তা আপনি প্যান্ট শার্ট পরলে তো রাস্তাতে মনে হবে যে শুধু প্যান্ট শার্টে যেতেছে মানে আপনার দেখ দেখা দরকার তাহলে ব্যাল কেজি একটা পুরুষ যদি হয় তাহলে কতটুকু আর কীরকম সুখ না হতে পারেন ভাবতেছে গেলে আমার ওজন হচ্ছে পঞ্চান্ন কেজি আপনি তো আপনি বিয়াল্লিশ কেজি কেমনি হন মানে কী আপনি তো বাদ মানে কী বলবো আর মানে আপনি তো আমার কিছু করতে পারবেন না ভাই যা বুঝতেছেন এই জন্য আপনারে আপনার আগে দেখা দরকার ঠিক আছে আপনার আমি কল দেব আপনি ভিডিও কলে আচ্ছা জানেন আপনি যতটুকুই কেজি হন সেটা সমস্যা নয় আপনার যে ছোটো ভাই আছে একজন ওই ছোটো ভাইকে একটু দেখাবেন তাহলে হুম ওটা আপনার জানা দরকার না ঠিক আছে আপনার বিয়াল্লিশ কেজি দিতে তো যেটা এখন আমি আপনার ছোটো ভাইকে দেখব কল দিয়ে যদি পছন্দ হয় তাহলে আপনি যত কেজি হন যদি ছোটো ভাই পছন্দ হয় তাহলে সেটা হলো বড়ো কথা ঠিক আছে এখন মনে করেন আপনিও আপনিও একদম বিয়াল্লিশ কেজি মানে আপনার ছোটো ভাইরাও একদম এক দুই ই ঠিক আছে ওটা তো হলে হবে না ঠিক আছে আমার কথা হচ্ছে আমি আপনাকে বলি মানে অনেকে আছে অনেক মানে দেখতে অনেক হ্যান্ডসাম মোটা কাটা থাকে ঠিক আছে বডি ফিটনেস সুন্দর কিন্তু সুটো বা দেখে ছোটো কিন্তু অনেকে আছে সুখ না দেখে মানে দেখতে একদম মানে মনে হয় যারা যে যাইতেছে প্যান্ট শার্ট হেঁটে হেঁটে যেতেছে শুধু শুধু হ্যাঁ এটার ভিতরে কিছুই নেই আমার মনে হয় কিন্তু আর ছোটো ভাড়া অনেক সময় বড় থাকে কীরকম হয় কারণ আমি জানি না আপনারটা কীরকম আছে আপনার ছোটো ভাটাকে আসলে ছোটো না কেজি বিয়াল্লিশ কেজি ওই সমানই কোনো কিছু তো যাই হোক আমি জানি না এখন আমি আপনাকে দেখবো ওই জিনিস আপনার ছোটো ভাইটাকে দেখব আপনি দেখাবেন তারপর বুঝছেন

আপনি বলতেছেন এক রাতে চারবার আড্ডা দেবেন আমার সাথে এক রাতে একবার দিলে আপনার আড্ডা শেষ এক রাতে একবার দিলে আপনার আড্ডা শেষ একদম ঠিক আছে আচ্ছা আপনার কোনো ফ্রেন্ড আছে বলতেছে আপনার কোনো বন্ধু বান্ধব আছে তাহলে আপনার বন্ধু বান্ধব নিয়ে আসবেন কাউকে আপনার মতো যে মানে একদম ফ্রি থাকে আপনার সাথে এরকম আমি আপনারা যেটা বলছি সেটা বলেন বলতেছি আপনার কোনো বন্ধু বান্ধব এরকম আছে যে আড্ডা দেওয়ার মতো মানে একসাথে তাহলে মানে আপনার মানে একদম ফ্রিলি ফ্রি মন কথা এরকম মানে একদম ফ্রি মন মানসিকতা মনে করেন আপনি যেটার জন্য আসবেন সেও এটার যে এটার কিছু রাজি আছে এরকম হুম বলতেছি আপনার বন্ধু বন্ধুটা মনে করেন যে অনেক হ্যান্ডসাম দেখতে মানে এরকম বন্ধু আছে আপনার দেখতে একটু কালো টাইপের হবে বন্ধুটা ঠিক আছে এরকম একটু হ্যান্ডসাম না হলে তো হয় না বোঝার নাই

না আমি বাসায় থাকবো আবার মাঝে মাঝে একটু মানে একটু তার নিজের পার্সোনাল কাজের উদ্দেশ্যে একটু বাইরে যায় তো ওই জন্য বসছি